হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পর একটু লাইভে আসলাম, তোমরা ঝটপট একটু আসো, একটু কথা বলি। কোথা থেকে মশাটা আসছে? জানি আমি জানি তোর মনের খবর জানি, তোর মিষ্টি মিষ্টি কথার ছলে। বাবা কি ঘুম লাগছে। তোমরা তো আসছোই না বন্ধুরা, একটু এসো, অনেকদিন পর আসলাম, না বলেই চলে এসেছি আজকে। তো ফ্রেন্ডস যারা এসছো একটু কমেন্ট করো।
হ্যাঁ। জানি আমি জানি তোর মনের খবর জানি, তোর মিষ্টি মিষ্টি কথা শুনি। তো যারা এসেছো প্লিজ কমেন্ট করো, একটু পরিচয় করো, তাহলে কি করে বুঝবো যে তোমরা এসছো? এভাবে চলে গেলে কিন্তু হবে না। তো প্লিজ একটু কমেন্ট করো। লাইক করছো তবুও কমেন্ট করছো না কেন? তো প্লিজ একটু কমেন্ট করো। যারা এসছে প্লিজ একটু কমেন্ট করো, একটু কথা বলো, তবেই না ভালো লাগবে। তো প্লিজ একটু কমেন্ট করো আর একটু পরিচয় করো। M D Abdul, hi, hello, কেমন আছো বলো, কোথা থেকে বলছো বলো, একটু পরিচয় করো। লাভ লাভ হুম, তো প্লিজ বলো যে তুমি কোথা থেকে বলছো আর কেমন আছো? বাংলাদেশ থেকে? ও আচ্ছা, বাংলাদেশ থেকে আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। তো সবাই যারা যারা এসছো প্লিজ একটু করে কমেন্ট করো, খুব ভালো লাগবে। একটু কমেন্ট করে একটু পরিচয় করো। কি লিখেছো, চট্টগ্রাম নাকি? ও আচ্ছা, তুমি যে মানে বাংলাদেশে থেকে যেখানেই বলো আমি তো চিনতে পারবো না, কারণ আমি তো ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে বলছি, তো আমি বাংলাদেশের অতটা চিনি না। তো প্লিজ যারা যারা চট্টগ্রাম বুঝতে পেরেছি, হ্যাঁ চট্টগ্রামে, কিন্তু আমি চিনি না গো। হ্যাঁ মুস্তাক ভাই লিখেছে হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো? অনেক দিন পর আমি এলবিতে আসলাম, আসাই হয় না, সময়ই হয় না, আর এই ঠান্ডা পড়ে তো একদমই ভালো লাগে না।
হুম, দিদি আপ ক্যাসে হো? আমি তো ভালো আছি, তো তুমি কেমন আছো বলো? নোজ বোলিং ভিডিও কবে আপলোড করি? ও আচ্ছা, আসলে কি বলো তো, চ্যালেঞ্জ ভিডিও আর করা হয় না, তো কেন করি না বলেইছি তোমাদের। তো আমি আমি আর দিদি ভাই, শোনো মুস্তাক ভাই, তো তোমাকেই বলি, তুমি হলো জানো তো দিদি ভাই আর আমি খুব রোমান্টিক রোমান্টিক ব্লগ করি, তো প্লিজ তোমরা সেগুলো দেখো, খুব এনজয় পাবে। তোমরা যেমন দেখো, তোমরা যেমন আমার চ্যালেঞ্জ ভিডিও দেখে খুব এনজয় পেতে, তো আমাদের ব্লগগুলো দেখেও খুব এনজয় পাবে আশা করছি। কারণ ওই ব্লগের মধ্যে আমরা অনেক রকম মজাদার মজাদার ভিডিও বানাই, তো তোমরা দেখো, আমরা দুজনে খুব মস্তি করে ব্লগগুলো করি, তো ব্লগগুলো দেখো। হ্যাঁ মুস্তাক ভাই, তো প্লিজ মুস্তাক ভাই তুমি যেও না কিন্তু, ঠিক আছে? আমার ব্লগ ভিডিওগুলো দেখবে। তারপর লিখেছো আব্দুল, লিখেছে বাংলাদেশ। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, বাংলাদেশে একটা চিহ্ন দিয়েছো, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ আচ্ছা, ভিডিও এমনিতেই মেসেজ যা এমনিতেই মেসেজ করছো না, তারপর ডিলিট করেছো একজন, তো প্লিজ মেসেজটা ডিলিট করো না, সেটা খারাপ হোক আর ভালো হোক, আমি তো বলছি না যে খারাপ হলে ডিলিট করে দাও, ডিলিট করো না। দেখো আব্দুল লিখেছে লাভ, তো তোমাকেও অনেক ভালোবাসা। মুস্তাক ভাই লিখেছে নজবুলি, হ্যাঁ বললাম তো ভাই। মেহেদি হাসান লিখেছে হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে বলছো বলো, একটু কমেন্ট করো। তো হলো এক ডিলিট করছে একজন, তো প্লিজ মেসেজটা ডিলিট করো না। দেখো তুমি বলছি তো, খারাপ হোক ভালো হোক যা লিখেছে কোনো অসুবিধা নেই তাতে, তুমি প্লিজ ডিলিট করো না, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট, ডিলিট করো না। আমি অনেক দিন পর এলবিতে আসলাম, আসাই হয় না, আমার সময়ই হয় না, তো একদিন এসেছি, প্লিজ মেসেজ করে একটু ডিলিট করো না। মেহেদি হাসান লিখেছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে বলছো বলো একটু। মেহেদি হাসান লিখেছে আমি আপনার সব ভিডিও দেখি, thank you দেখার জন্য, আর দেখো আর আমার পাশে থেকো এইভাবেই, তোমরা যেভাবে সাপোর্ট করছো প্লিজ এইভাবেই সাপোর্ট করে যেও। আর তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, ঠিক আছে? তোমরা যেমন আমাকে ভালোবাসো আর আমিও তোমাদের অনেক ভালোবাসি। তো তোমাদের তো অতটা পরিচয় নেই, তো তোমরা প্লিজ আমি যেদিন এলবিতে আসবো, এলবিতে এসে একটু কথা বললো তাহলে খুব ভালো লাগবে আর তোমাদের সবার সাথে পরিচয় করে। হুম, মেহেদি হাসান লিখেছে ভালো, হ্যাঁ ভালো থেকো।
প্লিজ আমার একটু রিকোয়েস্ট ভিডিও করবে? আচ্ছা কি রিকোয়েস্ট ভিডিও শুনি? হ্যাঁ, মেসেজ ডিলিট করলে এভাবে হয় নাকি? তাই মেসেজ ডিলিটই করে যাচ্ছ। তো প্লিজ যারা যারা এসেছো একটা করে লাইক করো আর সবাই কমেন্ট করো, ঠিক আছে? সবাই এইভাবে চলে যেও না, তাহলে আমার খুব খারাপ লাগবে। তো প্লিজ যারা যারা এসেছো একটু করে কমেন্ট করে যাও, একটু করে, বেশি বলছি না, একটু করে কমেন্ট করে যাও, দিয়ে তারপরে যেও, আমার সাথে একটু করে কথা বলে যাও, তোমরা এইভাবে চলে যেও না, ঠিক আছে? মেহেদি হাসান তুমি বলো প্লিজ ভমিটিং চ্যালেঞ্জ ভিডিও করেন প্লিজ প্লিজ। ও আচ্ছা ঠিক আছে, এই ভিডিওটা আমি করার চেষ্টা করব, ঠিক আছে? আমি এখন বাড়িতে নেই, তো বাড়ি যাই তারপরেই হলো এই ভিডিওটা আমি করার অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে? তোমার রিকোয়েস্টটা অবশ্যই রাখবো। তার থেকে আরেকটা কথা বলি, সেটা হলো আমি আর দিদিভাই, তোমরা তো জানো দুজনে মিলেই আমরা ভিডিও বানাই, মানে আমি আর আমার দিদিভাই, তো আমরা দুজনে খুব রোম্যান্টিক রোম্যান্টিক ব্লগ ভিডিও করি। তো তুমি প্লিজ আমার ব্লগ ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আর একটা করে লাইক কমেন্ট করো যাতে বুঝতে পারি যে তুমি দেখেছো, ঠিক আছে? তোমাকে বলছি কিন্তু, আর তোমার এই রিকোয়েস্টটা আমি রাখবো, ঠিক আছে? বাট কবে করবে? হ্যাঁ কবে করব আমি এখন আমার এ দেখো সত্যি কথা বলতে আমি এখন বাড়িতে নেই, আর আমি বাড়ি গিয়েও আমার দিদিভাই একটু বাবার বাড়ি যাবে, তো একটু লেট হবে, ঠিক আছে? তার জন্য একটু আমার ধৈর্য ধরে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। অবশ্যই আমি করব, কিছুদিনের মধ্যেই করব, ঠিক আছে? Like done, thank you. Like করো তো, তুমি এখনও লাইক কিন্তু করো নি, দুটো লাইক পড়ে আছে আমার, তিনটে লাইক এখনও হয়নি, লাইক করো আগে। হ্যাঁ তোমাকে যেটা বললাম, তুমি প্লিজ আমাদের ব্লগগুলো দেখো, ব্লগগুলোর মধ্যে তোমরা দেখো, তোমরা আমার যেসব সাবস্ক্রাইবার আছে, কিছু কিছু সাবস্ক্রাইবার আছে আমার চ্যালেঞ্জ ভিডিওর সাবস্ক্রাইবার, তো সবাই না রোম্যান্টিক রোম্যান্টিক ভিডিও দেখতে চায়, কিন্তু আমি না ব্লগের মধ্যেও রোম্যান্টিক রোম্যান্টিকই ভিডিও করার চেষ্টা করি দুজনে আমরা। তো প্লিজ তোমরা আমার ব্লগ ভিডিওগুলোকে মিস করো না, ঠিক আছে? সবাই ব্লগ ভিডিওগুলো দেখো, খুব রোম্যান্টিক আমাদের ভিডিওগুলো, তো সবাই খুব মজা পাবে, মজাদারি ভিডিও বানাই আমরা। তো প্লিজ সবাই স্কিপ করে যাও না, সবাই পুরোটা দেখে নিও আর একটা করে লাইক কমেন্ট করো যাতে বুঝতে পারি যে তোমরা সবাই আমার পাশে আছো, ঠিক আছে? তো যারা যারা এসেছো প্লিজ একটা করে কমেন্ট করো, একটা করে লাইক করো, তাহলে আমার খুব ভালো লাগবে, আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা আমাকে কতটা ভালোবাসে।
আজকে না বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না জানো, কারণ আমার এই নেটের প্রচণ্ড সমস্যা। এখানে আমি এক জায়গায় এসেছি, তো সেখানে নেটের প্রচণ্ড সমস্যা, নেট পাচ্ছেই না, কোনো রকমে চলছে। তো এইটুকুই যেটুকু হয়, তো পনেরো থেকে কুড়ি মিনিট হয়তো আমি থাকতে পারবো, তার বেশি পারবো না। আবার যেদিন এলভিতে আসবো আমি বলে দেবো, ঠিক আছে? এইটা না জানিয়ে চলে আসলাম আজকে, কি ইচ্ছা হলো। তো আবার যেদিন আসবো আমি তোমাদেরকে বলে দেবো, তোমরা সবাই কিন্তু এসো, ঠিক আছে? আজ আজকে লাইভ এ করবে না, আজকে আর লাইভ করা হবে না, বললাম না আমার নেটের খুব সমস্যা এখানে। আমি এক জায়গায় এসেছি, সেখানে নেটের প্রচণ্ড সমস্যা, নেট একদমই পাচ্ছে না, কোনো রকমে চলছে তো। আর আমার ফোনটা একটু ডিস্টার্ব করছে নেটে, তো আজকে আর করবো না, আমি যেদিনকে করব বলে দেবো, সেই দিনকে তোমরা চলে এসো, ঠিক আছে, আমার সাথে কথা বলার জন্য। আর তোমার রিকোয়েস্টটা আমি অবশ্যই করব, ঠিক আছে? ভমিটিং চ্যালেঞ্জ তো করব, ঠিক আছে? আর আমার এই ব্লগগুলো দেখতে, সমস্ত ভিডিওগুলো আমার দেখতে থাকো, ভীষণই রোম্যান্টিক ভিডিও বানাই আমরা, মানে চেষ্টা করি, হয় কি জানি না, তো চেষ্টা করি। আরও তোমরা কী ধরনের আরও রোম্যান্টিক রোম্যান্টিক ভিডিও দেখতে চাও আমাদের কমেন্ট করে জানিও, আমরা করার চেষ্টা করব, ঠিক আছে? তো প্লিজ আমাদের স্কিপ করবে না ভিডিওগুলো, সবাই দেখবে, দেখবে খুব ভালো লাগবে। তুমি কোথা থেকে বলছো একটু বললে না তো, আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ না তাই না? এখানে আসলে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, লাইটটা তো দিলাম। আমি বেশিক্ষণ থাকতে পারবো না, ঠিক আছে? নেটের খুবই সমস্যা চলছে, তাই আমি চলে যাব। পনেরো মিনিট থাকলাম। তো তোমরা সবাই আমার পাশে থেকো। আর দুজন তো মেসেজ ডিলিট করেই আছো, ডিলিট করেই আছো, কি আর বলবো বলো। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো, আর এইভাবেই আমাকে একটু একটু করে সাপোর্ট করো। তো আজকের মতো এখানেই এলভিটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর পরের দিন আমি যখন আসবো তোমাদের সবাইকে বলে দেবো, সবাই চলে এসো, ঠিক আছে, আমার সাথে গল্প করতে। আজকে তো সেরকম গল্প করতে পারলাম না, অন্যদিন যেদিন আসবো বলে দেবো, সবাই চলে এসো, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।